আগামীকাল আমার কেমন যাবে সেটি কিন্তু আমার হাতে নেই, সেটা সম্পূর্ণ আল্লাহর হাতে। আপনি আগামীকাল কাঁদতে যাচ্ছেন না হাসতে যাচ্ছেন না নতুন কিছু আবিষ্কার করতে যাচ্ছেন, আমাদের হাতে যেটা আছে সেটা হলো ওই ইভেন্টগুলোকে আমরা কীরকম নজরে তাকাচ্ছি বা কীভাবে নিচ্ছি, পজিটিভ ওয়েতে নিচ্ছি নাকি নেগেটিভ ওয়েতে নিচ্ছি। সেদিন ছিল আমাদের সাব ক্লাস্টার ট্রেনিং। আগে কখনো দেখা হয়নি স্কুলটাকে, যে তো আমরা পুরাই সারপ্রাইজড হয়ে গেলাম। অপরূপ সবুজ প্রকৃতির মাঝখানে স্কুলটাকে আবিষ্কার করলাম, উত্তর কাজিরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়। এত সুন্দর প্রকৃতির মাঝে স্কুলটির অবস্থান হবে আমরা আগে থেকে কখনো কল্পনাও করতে পারিনি। মুহূর্তের মধ্যেই আমরা মনে মনে আনন্দ অনুভব করছিলাম। সবুজ এই প্রকৃতি দেখতে কার না ভালো লাগে বলেন? বিশাল সবুজ মাঠের মাঝখানে ছোট্ট একটি স্কুল, চারপাশে ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত, পুকুর, কত রকমের গাছ। আহ, বেলি আমার প্রিয় ফুল, তবে সাদা রঙের বেলি ছাড়া অন্য রঙের বেলি আমার দেখা হয়নি। সেখানে গিয়ে বেলির আর একটা ভেরিয়েন্ট দেখতে পেলাম। অনেকগুলো নয়নতারা ফুলের মাঝে সাদা বেলি এবং পিঙ্কিশ টাইপের একটা বেলি দেখতে পেলাম। এমনিতেই সবুজের সমারোহে ঘেরা প্রকৃতি, তার উপরে এরকম ফুল দেখতে পেলে কীরকমটা লাগবে বলেন তো? সব মিলিয়ে অসাধারণ একটা দিন কাটিয়েছিলাম সেদিন। আপনি যখন থেকে আল্লাহকে চিনতে শুরু করবেন, জানতে শুরু করবেন, তার নিয়ামতগুলো বুঝতে শুরু করবেন, পৃথিবীর প্রতিটা পদে তার নিয়ামতের সৌন্দর্য আপনি অনুভব করা শুরু করবেন। সব সিজনের যদিও আলাদা আলাদা সৌন্দর্য আছে, আমার কাছে বর্ষা শীতকালটা অন্যরকম লাগে। কি অসাধারণ লাগছে বাতাসে দোল খাওয়া এই সবুজ পাতাগুলো। শুনতে পাচ্ছেন পাখির ডাক? আহ, কি সুন্দর বলেন। আমি তো এই পাতাগুলো নাড়ানো থেকেই চোখ সরাতে পারছিলাম না, ক্যামেরা সরাতেই মন চাচ্ছিল না। আল্লাহর দেয়া এই অপরূপ প্রকৃতির একটি উপাদান হতে পারে আমাকে নিজেকে এখন অনেক ভাগ্যবতী মনে হয়। শত হাজার কোটি কোটি শুকরিয়া আল্লাহর দরবারে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার এই অপরূপ প্রকৃতি আমাকে দেখার স্বাদ নেওয়ার সুযোগ করে দিয়েছ। এক বাতাসের শব্দ আমার অসম্ভব ভালো লাগে। কানের কাছে বেজে ওঠা শো শো শব্দ। দেখেন তো এই নিষ্পাপ প্রকৃতির নিষ্পাপ মুখগুলো আমাকে দেখে কি যে লজ্জায় মুখ লুকাচ্ছে। আমি ওদের নাম জিজ্ঞেস করছিলাম, নাম বলতেই কি যে লজ্জা। অনেক কষ্টে নাম দুটো বলে দূর দূর করে চলে যাচ্ছিল। এত করে ডাকছিলাম আর শুনলই না। তো না, আজকে ওদের স্কুল বন্ধ ছিল।
আমি তো এদের অসম্ভব মায়ায় পড়ে যাই। এদের হাঁটা, চলা, কথা বলা সব কিছুই আমাকে অসম্ভব আনন্দ দেয়। এই একমাত্র সিজন যেখানে আপনি সব কিছুই দেখতে পাবেন। এই রোদ, এই বৃষ্টি, এই মেঘলা আকাশ, এই ঘর্মাক্ত দেহ, এই ঠান্ডা। ট্রেনিংয়ের মাঝখানেই নেমে এলো বৃষ্টি, ঝুম বৃষ্টি। আর বৃষ্টিতে প্রকৃতি দেখতে কীরকম লাগে দেখতেই পাচ্ছেন। আহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে তোমার এই অপরূপ প্রকৃতির উপাদান বানিয়েছো। আজকের এই দিনটা স্মৃতিময় ভরপুর ছিল। একটা দিনেই সব সিজনের স্বাদ পেয়েছিলাম।